হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি তোমাদের সাথে। দেখো আজকে সকাল থেকে ভীষণ রোদ পড়েছে, এত রোদ। এই দেখো তোমাদেরকে দেখাই, দেখো রোদটা দেখতে পাচ্ছ, এত রোদ বাইরে দেখতে পাচ্ছ। আর এই দেখো আমার মেয়ে এখানে দেখো জল নিয়ে খেলা করছে, দেখতে পাচ্ছ, ওদেরও এত গরম লাগছে। আর এই যে এখানে আরেকজন খেলা করছে। আর আমাদের তো ঘরে বসেই এত গরম লাগছে, আমরা আমি ঘেমেছি দেখতে পাচ্ছ কতটা ঘেমেছি। আর এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। আর এত কাজ করার পরও যে কোনো জায়গায় জিনিস ঠিক থাকে না, কারণ বাড়িতে যেহেতু দুটো আছে না, কোনো জায়গার কোনো জিনিস ঠিক থাকে না। এইদিকে চিরুনি, এইদিকে চোদ্দো বার গুছালেও ঠিক হবে না, যেখানকার জিনিস সেখানে তো থাকেই না, চোদ্দো বার ঠিক করলে। খেলনা যেখানকার জিনিস সেখানে, পুতুল টুতুল কিচ্ছু ঠিক থাকে না, যেখানকার জিনিস সেখানে থাকবেই না, তার উল্টোটা করবে ওরা। তো গরমে ওরাও অস্থির হয়ে গেছে, এতটা গরম পড়েছে, ওরা তো বাচ্চা মানুষ, ওরা অস্থির হয়ে যাচ্ছে। আর আমাদের তাহলে যারা রোদে বাতাসে কাজ করছে তাদের কি হচ্ছে, এতটা গরম। তো যাই হোক, একটা কথা বলি তোমাদেরকে, যারা দেখো রোদে যারা কাজ করছে তাদের কতটা গরম লাগছে। কি হলো?
কিছু হয়নি।
যারা রোদে, এই রোদের মধ্যে দেখো, এই দেখো এদিক থেকে দেখো জানলার ধার দিয়ে দেখতে পাচ্ছ কতটা গরম রোদ পড়েছে, এতটা রোদ, ঘরের অবস্থা। আবার তুমি কিন্তু দুষ্টুমি টাপু রেখে আসো, যাও ভাত নাড়বো, যাও ওটা দিয়ে যাও, রেখে আসো বললাম।
না না, রাখা হবে না, না না, রাখা হবে না।
আর।